বগুড়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে বক্তারা বলেছেন, আগামী নির্বাচনে ভোট দিয়ে হাতপাখাকে বিজয়ী করে চরমোনাই পীরকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এজন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদ বলেছেন, শহীদ ছাত্র জনতার রক্তের দাগ এখনও মুছে যায়নি, মা বোনদের চোখের অশ্রু এখনও শুকায়নি, অথচ এক শ্রেণীর মানুষ নেমে পড়েছে লুটপাট করার জন্য, চাঁদাবাজি করার জন্য। তাদেরকেও এদেশ থেকে উৎখাত করতে হবে। ছয়ই আগস্ট শুক্রবার সন্ধ্যায় বগুড়ার শিবগঞ্জ উপজেলার শহীদ মুগ্ধ স্কয়ার চত্বরে উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে ছাত্র জনতা গণবিপ্লবের শহীদদের আত্মার মাগফেরাত এবং ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদে এক সমাবেশ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। মাওলানা আলতাফ হোসেনের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন মোলামগাড়ি মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা শামসুল আলম, উপজেলা কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, আবু জাফর হাফেজ সাইফুল ইসলাম, অ্যাডভোকেট মুফতি জামাল উদ্দিন জুয়েল, মাওলানা এমদাদুল হক, হাবিব বিন বদিউজ্জামান, আব্দুল মোমেন, রবিউল ইসলাম, গোলাম রব্বানী আরও অনেকেই এ সময় বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, শুধু নেতার পরিবর্তন করলে হবে না, সঙ্গে নীতির সংস্কার করতে হবে, দেশের শান্তি প্রতিষ্ঠা করতে হবে, দেশ থেকে দুর্নীতি, দুঃশাসন ও লুটপাট বন্ধ করতে হবে। দেশ এখন সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, ঘরে ঘরে চরমোনাই পীরের আহ্বান পৌঁছাতে হবে। সব ষড়যন্ত্রকারীদের বিষয়ে চোখ কান খোলা রেখে আগামী নির্বাচনে ভোট দিয়ে হাত পাখার জয় নিশ্চিত করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর চলছে। এতদিনে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এরা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে। পনেরো বছরে রাস্তায় নামলে খুন হতে হতো, ঘরে থাকলে গুম হতে হতো। এতদিনে আমরা স্বাধীন দেশে বসবাস করছি, কিন্তু বাস্তবিক অর্থে স্বাধীন ছিলাম না। রাজধানীর শাহবাগ চত্বরে শুক্রবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের গণহত্যার বিচারের দাবিতে তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ছাত্র সমাবেশে এসব কথা বলেন তিনি।